আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু।
চলো চলো।
আজকে আমাদের বাই হেয়ার নাও অনলাইন অফিসের একজন অফিস ইনচার্জ মুস্তাফিজ ভাই, উনি আজকে আমাদের মাঝ থেকে ধানমন্ডি ট্রান্সফার হয়ে গেছে। আমাদের কাছে এতদিন, আমাদের সাথে এতদিন ডিউটি করছে, আমাদের সাথে এতদিন
কইতাছি কিন্তু প্লে করে না আমার মতে।
প্লে করছেন?
এতদিন খুব ভালোবাসার মানুষ ছিল। উনি চলে যাচ্ছে। আসলে আমরা খুব কষ্টের সাথে ওনাকে বিদায় দিচ্ছি।
এদিকে দাও, এদিকে দাও। এই যে
স্টোরি কম।
আমাদের এই যে অফিসের বাই হেয়ার নাওর অফিসের সবাই মিলে ছোট একটা আয়োজনের মধ্য দিয়ে ওনাকে বিদায় সম্বর্ধনা জানাচ্ছি।
আরে মেয়ে, আমার দেয়া যায় না তো।
আমাদের মুস্তাফিজ ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
মিয়া, দেয়া যায় না।
যেতে নাহি দেব তোমায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়।
ভাই ধরেন ধরেন, একটা কেক কাটেন ভাই।
ভাই কাটেন কাটেন
আসো সবাই আসো।
হ্যাঁ ভাই।
কাটেন কাটেন।
হাততালি বানিয়ে দিবে আবার। না, তালি মালি দিয়ে
এদিকে
কাটেন। বশির ভাই আগে মুস্তাফিজ ভাইয়ের একটু খাওয়াই দেন।
কাটেন কাটেন কাটেন।
ভাই জানি আব্দুল্লাহ জানি কি ডায়লগ দিছিল?
কি ডায়লগ জানি ভাইয়া?
এই
ও স্বয়ং মূর্তি।
এই যে আমাদের আরেক ইনচার্জ ভাই বশির ভাই, তাদের ভালোবাসা অন্যরকম। এই যে সবাইকে খাইয়ে দিতেছেন আমাদের মুস্তাফিজ ভাই।
ফ্যানটা ধরো, ফ্যানটা ধরো।
নাই।
ঠিক আছে। খাই মধ্যে খাও।
সাজ্জাদ ভাই, আরে ভাই তাড়াতাড়ি।
সবাই আমাদের মুস্তাফিজ ভাইয়ের জন্য দোয়া করবেন।
দোয়া করার জন্য সবাই ই করবেন নাকি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি।
এই ভাই জুয়েল ভাই, আইডিটা সাবস্ক্রাইব এন্ড চ্যানেলটা লাইক দিতে কোন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।